আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, একটি মাছের ভিডিও দিলাম আপনাদেরকে উপহার। ভিডিওটা দেখবেন, কষ্ট করে ভিডিও বানাই, অনেক রোদে বৃষ্টি ভিজে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা ভিডিও দেখবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। একটা মাছ পুকুরতে উঠাইছে, মাছটা বড় সড়ো আছে, রৌ মাছ, খুব পরিষ্কার মাছটা, খুব সুন্দর, খুব সুন্দর মাছটা, পরিষ্কার, কোনো ময়লা নাই, দেখতে খুব ভালোই লাগছে। গায়েসরা, মাছটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে একটু জানিয়ে দিবেন। আমি লগে লগে কমেন্টের উত্তর দিব আপনাদেরকে, একটু জানাবেন কলিজার বন্ধুরা মাছটি দেখতে কেমন সুন্দর লাগছে। মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু, মাছ সবাই পছন্দ করে, মাছ দিয়ে খেতে খুব খুবই ভালো লাগে। মাছটা কেমন বড় আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন কলিজার বন্ধুরা।